ঈমান রেখেছে। আল্লাহ বলছে তারা ঈমান আনার সাথে সাথে প্রথম তারা আমি আল্লাহ আমার উপরে ঈমান আনলো, দুই নাম্বার হলো আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তারা যেন আল্লাহর প্রিয় রাসূল, আমি আল্লাহর পাঠানো যে প্রিয় হাবিব, তারা যেন রাসূলের প্রতি ঈমান আনে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইয়েরা, তিন নম্বরে বললেন আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি, আমি আল্লাহ আমার পক্ষ থেকে পাঠানো, আমি আল্লাহ আমার যে কিতাবটা আমি দুনিয়াতে নাযিল করেছি ওই নবীর উপরে আমি আল্লাহ পাক যে কিতাব নাযিল করেছি, ঈমান আনার সাথে সাথে রাসূলুল্লাহ পথে কিতাবের উপরে ঈমান আনতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রতি ঈমান, নবীর প্রতি ঈমান, তারপরে আল্লাহর পাঠানো, আল্লাহর নাযিল করা কিতাব পবিত্র কোরআনের উপরে আমাদেরকে ঈমান আনতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। এই ঈমানদার যারা, ঈমানদারদের ভিতর থেকে যারা ঈমানদার ঈমান এনেছে, এই ঈমানদারদের বৈশিষ্ট্য কেমন হবে, ঈমানদারদের কেমন হওয়া উচিত, এক নাম্বার পয়েন্টে আমরা দাঁড়িয়ে একটু আলোচনা শুনব যে ঈমানদার হতে গেলে ঈমানদারের কর্মটা কি। আল্লাহ নবী মদিনার মসজিদ নববী শরীফ আল্লাহ নবী বসে আছে। আল্লাহ নবীর সম্মুখে দাঁড়িয়ে একজন ইহুদি চলে আসলেন। এক ইহুদি এসে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে মুহাম্মদ, হে আব্দুল্লাহ, এটা মুহাম্মদ, তুমি বলো তুমি নাকি নবী, তুমি নাকি এই জামানা নবী হয়েছো, তুমি নাকি এই জামানার রিসালাতে দাবি করেছো। আমি অমুক জায়গা থেকে এসেছি, শুনে রেখে দেন, আমি আপনার কাছে রিসালাতের সাক্ষী নিতে এসেছি। আপনি যে আল্লাহ নবী, আপনি যে আল্লাহ নবী, আপনি ঈমানের কথাটা একটু আমাদেরকে জানিয়ে দেন, ইসলামের কথাটা একটু আমাদেরকে জানিয়ে দেন। ঈমানের কথাটা জানিয়ে দেওয়ার পরে ওই ইহুদি যখন বললেন, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন ইহুদি ধর্মে ছিলাম, ইহুদি ধর্মে থাকার পরে আমি যখন আপনার নামটা শুনতাম, আমি যখন আপনার নামটা যখন আমার কানে আসতো, ইহুদি ধর্মে আমার নামটা যখন আপনার মুহাম্মাদের নামটা কানে আসতো, আমি ইহুদি ঘরে জন্মগ্রহণ করবার পরে আপনার উপরে আমার অনেক রাগ তৈরি হতো। আজকে আমি যখন আপনার সম্মুখে উপস্থিত হলাম, ঈমান কারে বলে, ইসলাম কারে বলে, ঈমান ইসলামের বিষয় আপনি আমাকে একটু প্রশিক্ষণ দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইহুদি এসে বলছে যে ঈমানের কিছু বিষয় নমুনা আমাকে একটু জানিয়ে দিন। আল্লাহ নবী বললেন, মুখে স্বীকারোক্তি করা, আল্লাহ পাককে বিশ্বাস করা, আল্লাহ পাককে বিশ্বাস করে নেওয়ার নাম হলো ঈমান, আর নবীকে বিশ্বাস করার নাম হলো ঈমান। এই দুটো বিষয় বিশ্বাস করে নেওয়ার নাম ঈমান। আল্লাহর কিতাবকে বিশ্বাস করার নাম হলো ঈমান। এই প্রত্যেকটা বিষয় বিশ্বাস করার নাম হলো ঈমান। ঈমানের ডেফিনেশনে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার বান্দা বান্দি, আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, শুনে রেখে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, পৃথিবীর বহু বড় বড় কিতাবের বরেণ্য মুফাসসিরে কোরআন তারা লিখেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা শরীফের অংশের তিনটি অংশ আল্লাহ উপস্থাপন করেছেন।
কলেমা পড়ে নিয়েছি আমরা, লা ইলাহা, আমরা বিশ্বাস করেছি যে আল্লাহ।